আপনি কি জানেন মহিমান্বিত পিরামিডের নিচে রহস্যময় একটি গোলকধাঁধা লুকিয়ে আছে? এই প্রাচীন স্থাপনাগুলি কেবল উপরের অংশেই নয়, বরং নিচের গোপন প্রাঙ্গণেও রহস্যে মোড়ানো। আজ আমরা সেই অজানা পথের দিকে পা বাড়াব, যেখানে অপেক্ষা করছে অনেক অজানা তথ্য। পিরামিডের নিচের ভূগর্ভস্থ কাঠামো আমাদের ডেকে নিয়ে যাচ্ছে এক রহস্যময় অভিযানে, যেখানে প্রতিটি ধাপেই নতুন কিছু উদ্ঘাটনের অপেক্ষা। প্রাচীন মিশরের এই আশ্চর্য স্থাপনা আমাদের সামনে খুলে দেবে এক নতুন দিগন্ত। আসুন আমরা একত্রে অন্বেষণ করি সেই গোপন কক্ষগুলি, যেখানে ইতিহাসের গভীরতা এবং রাজকীয় সমাধির রহস্য অপেক্ষা করছে। আমাদের এই যাত্রার শুরুতেই আপনাকে স্বাগতম। এখন আমরা আরও গভীরে প্রবেশ করব এবং আবিষ্কার করব সেই সব রহস্যময় তথ্য যা এই মহাজাগতিক স্থাপনার নিচে লুকিয়ে আছে। আমরা যখন পিরামিডের গভীরে প্রবেশ করছি, তখন আবিষ্কৃত হচ্ছে এক প্রাচীন জগৎ যা শুধুমাত্র রাজাদের জন্য তৈরি। এই ভূগর্ভস্থ কক্ষগুলো আমাদের সামনে উন্মোচিত করছে এক রহস্যময় পৃথিবী। কেমন গোপন কথা লুকিয়ে আছে এই দেয়ালগুলোর মধ্যে? আমরা পা বাড়াচ্ছি রাজকীয় সমাধির দিকে, যেখানে স্থাপত্যের নিখুঁত নকশা আমাদের মুগ্ধ করছে। এই সমাধিতে লুকিয়ে থাকা ইতিহাসের টুকরো আমাদেরকে নিয়ে যাচ্ছে সেই সময়ে যখন মিশরের রাজা রানীরা তাদের চূড়ান্ত বিশ্রামের জন্য এই স্থান নির্বাচন করেছিলেন। প্রতিটি স্থাপত্যের টুকরো, প্রতিটি খোদাই করা চিত্র যেন আমাদেরকে বলছে এক একটা গল্প। এই সমাধিগুলোতে মিশরীয় সভ্যতার অনন্য নিদর্শন খুঁজে পাওয়া যায়, যা প্রাচীন মিশরের শৌর্য এবং বৈভবের সাক্ষ্য বহন করে। আমরা দেখতে পাচ্ছি কেমন করে প্রতিটি ইট যেন এক একটা রহস্যের অংশ হয়ে দাঁড়িয়েছে। আবিষ্কারের এই যাত্রায় আমরা উঠে আসছি প্রাচীন সভ্যতার আরও গভীরে, যেখানে প্রতিটি কোণায় অপেক্ষা করছে নতুন কিছু জানার সুযোগ। এই গোপনীয়তা আমাদেরকে আরও জানার আগ্রহী করে তোলে এবং আমরা আগ্রহভরে অপেক্ষা করছি পরবর্তী অধ্যায়ের জন্য। এখানে শায়িত আছেন সেই মহান রাজা ও রানী, যাদের সমাধিস্থল রহস্য ও ক্ষমতার গল্প বলে। এই সমাধিগুলি আজও আমাদের সঙ্গে কথা বলে তাদের ইতিহাসের ছোঁয়া দিয়ে। রাজা ও রানীর এই সমাধিস্থল কেবলমাত্র স্থাপত্যের নিদর্শন নয়, বরং ইতিহাসের একটি অধ্যায়। প্রতিটি পাথরের খাঁজে খাঁজে লুকিয়ে আছে তাদের ক্ষমতার কাহিনী। প্রাচীন মিশরের ইতিহাসে এই সমাধিগুলির গুরুত্ব অপরিসীম। এখানে খুঁজে পাওয়া যায় এমন সব নিদর্শন যা আমাদেরকে সেই যুগের রাজকীয় জীবনের ঝলক দেখায়। প্রতিটি নকশায়, প্রতিটি কারুকাজে লুকিয়ে আছে তাদের সাম্রাজ্যের গৌরব। এই সমাধিস্থলের স্থাপত্যশৈলী সত্যিই অনন্য। এর জটিল নকশা ও নিখুঁত কারুকাজ আমাদেরকে নিয়ে যায় সেই প্রাচীন সময়ের গভীরে। কি এমন বিশেষত্ব আছে যা এই সমাধিস্থলকে অন্যদের থেকে আলাদা করে? এই রহস্যময় সমাধিগুলি আমাদেরকে আহ্বান করে আরও গভীরে যাওয়ার জন্য। এদের রহস্য উদ্ঘাটন আমাদেরকে নতুন জ্ঞানের পথে নিয়ে যায়। এখনও অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে এই সমাধিগুলির রহস্যময়তার মধ্যে। আমাদের যাত্রার শেষ প্রান্তে এসে আমরা যে রহস্যগুলো উদ্ঘাটন করেছি সেগুলোর দিকে ফিরে তাকাই। প্রাচীন পিরামিডের নিচে লুকিয়ে থাকা এই গোপন কক্ষগুলো আমাদের সামনে প্রাচীন যুগের বিস্ময়কর কৌশল উন্মোচিত করেছে।
রাজা ও রানীর সমাধির এই স্থাপত্য নিদর্শনগুলো আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপন করে, ইতিহাসের এক নতুন অধ্যায় উন্মোচনের পথ দেখায়। এই যাত্রা আমাদেরকে শেখায় যে প্রতিটি পিরামিডের ভিতরে লুকিয়ে আছে অসংখ্য কাহিনী এবং প্রতিটি কাহিনী আমাদের নতুন করে জানার আহ্বান জানা। আসুন আমরা আমাদের অনুসন্ধান অব্যাহত রাখি এবং এই প্রাচীন নিদর্শনগুলোর আরও রহস্য উদ্ঘাটন করি। ভবিষ্যতের গবেষণা এবং অনুসন্ধানের মাধ্যমে আমরা এই অতীতের রহস্যগুলোকে আরও গভীরে উপলব্ধি করতে পারি।